বাংলাদেশে কিন্তু আজকে ডিএলএস এর নতুন আপডেটটা চলে আসছে। সো অনেকেই কিন্তু নতুন আপডেটটা দিতে পারতেছেন না। সো আমারও একটা ফোনে নতুন আপডেট আসছে, কিন্তু আপডেটটা আমি কমপ্লিটলি দিতে পারতেছি না। এই সমস্যাটা কিভাবে আমরা দূর করতে পারি আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা। তাছাড়া আজকের ভিডিওতে ডিএলএস এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ডিএলএস এর জেনারেট কোড অর্থাৎ আইডি ট্রান্সফার করার জন্য যে কোডটা, সেটা আমরা এখন থেকে সপ্তাহে একবার মাত্র ব্যবহার করতে পারবো। তাছাড়া ডিএলএস এ চলে আসছে নতুন একটা সিজন, এখানে হচ্ছে সিজন পাসের একটা নতুন সিজন অর্থাৎ উইন্টার সিজন চলে আসছে। সো উইন্টার সিজনের সিজন চলে আসছে। সো এখানে আমরা লাইভ ট্রান্সফারের মধ্যে প্লেয়ারগুলো দেখতে পারতেছি, যেখানে হচ্ছে অনেক প্লেয়ার রয়েছে। তাছাড়া এখানে আমরা নতুন কিছু লুক দেখতে পারতেছি, এখানে সাবস্টিটিউট রয়েছে, রিজার্ভ রয়েছে, রিকভার রয়েছে, চারটা অপশন কিন্তু এখানে রয়েছে। এখন কথা হচ্ছে যারা আপডেটটা দিতে পারতেছেন না কিভাবে দিবেন। সো আপডেট যারা দিতে পারতেছেন না, এখন কিন্তু সার্ভারে অনেক লোড চলতেছে, অনেকেই একসাথে আপডেট দিচ্ছে, যে কারণে সার্ভারটা অনেকটাই ডাউন হয়ে রয়েছে। সো এই সার্ভারটা যখন ডাউন থেকে ঠিক হবে তখন কিন্তু আপনি আবার আপডেট দিতে পারবেন। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। তাছাড়া আমরা এখানে দেখতে পারতেছি আমাদের কিন্তু এখানে একটা মেম্বারশিপ রয়েছে, বা এখানে ইপিক ক্লাব মেম্বার নাম করে একটা অপশন রয়েছে, যেটা হচ্ছে দশ দিনে আপনি এই রেওয়ার্ডগুলো পাবেন, যেটা আপনাকে অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে। তাছাড়া নতুন আপডেটের পর নতুন একটা টুর্নামেন্ট কিন্তু আমাদের মাঝে চলে আসছে। সো সব কথার এক কথা হচ্ছে, আপনারা যারা এখন পর্যন্ত আপডেট দিতে পারেন নাই তারা অবশ্যই অবশ্যই যে সকল প্লেয়ারগুলো রিমুভ হয়ে গেছে সে সকল প্লেয়ারগুলোকে কিনতে থাকেন, এবং যে সকল প্লেয়ারের রেটিং কমে গিয়েছে সে সকল প্লেয়ারগুলোকে কিনতে থাকেন। আপডেট নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই, সার্ভার ডাউনের কারণে অনেকেই আপডেটটা দিতে পারতেছে না। সো আপডেটের জন্য অপেক্ষা করেন এবং সার্ভার ফ্রি হলে আপনি নিজেও আপডেটটা দিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।